আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজ পড়েছেন, তাসবিহ তাহলিল ওযিফা শেষ করেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আয়াতুল কুরসি চতুর্থ কলমা যা যা পড়বার তিনি সব কিছু তেলাওয়াত করে নিলেন। মসজিদের বাইরে বারান্দায় বারান্দায় যেই পা রেখেছেন, হঠাৎ করে একটা মাঝবয়সী ছেলেটা হাত পা কুকড়িয়ে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রচন্ড হাড় কাঁপানো ঠান্ডা সময়তে খালি গায়ের একটা বান্দা এইভাবে দাঁড়িয়ে যাওয়াটা মসজিদে নববীর বারান্দার সামনে রাসূলুল্লাহ হতবাক হয়ে ওই মানুষটার চেহারার দিকে তাকিয়ে বললেন, হাল আনতা মুসাব? নবী বললেন, তুমি কি মুসাব? বালা ইয়া রাসূলুল্লাহ, নাম ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আনা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু, আমি মুসআব ইবনে উমাইর, উমাইরের পুত্র মুসআব। আমি খালি দেহের মানুষটাকে বুকের ভিতরে জড়িয়ে ধরে বিশ্বনবী ডুকরে ডুকরে শিশুর মতো করে কাঁদতে লাগলেন। ও মুসআব বিন উমাইর, তোমার এই অবস্থা কেমনে হলো? এত গরিব অবস্থা কেন তোমার হলো? কিভাবে তুমি এখানে এসেছো? মুসআব বিন উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার জীবনে আমি কোনোদিন আপনার মজলিসে বসতে পারিনি, আপনার হাতে হাত দিতে পারিনি, কিন্তু আপনার মুখের ভাষা শুনেছি, আপনার কোরআন তেলাওয়াত শুনেছি, আপনি মক্কার জমিনে বসে বসে সূরা কাফিরুন তেলাওয়াত করেছেন, আমি মুসাব সেটা শুনেছি, আয়াতুল কুরসি পড়েছেন, আমি মুসাব সেটা শুনেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবানের কোরআনের বাণী শুনে আমি দূর থেকে আপনাকে আল্লাহ নবী বলে, আল্লাহকে এক বলে আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলাম ধর্মকে আমি কবুল করে নিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার পরিবারে প্রচন্ড চাপ ছিল, আমার পরিবারের সবাই আপনার জানি দুশ্মন ছিল, ফাঁকে পেলেই তারা আপনাকে মার্ডার করবে, আপনার মজলিসে দেখতে পেলে তারা আমাকে কৈফিয়ত করবে। হুজুর, আমি আপনার কাছে কখনো যেতে পারিনি, কিন্তু আপনি তেলাওয়াত করতেন, আমি গাছের আড়ালে, দেয়ালের আড়ালে, মানুষের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জবানের কোরআন শুনেছি, শুনে আমার ভালো লেগেছে, আমি বুঝে সুঝে ইসলামের কলমা পড়েছিলাম। রাসূলুল্লাহ ডুকরে কেঁদে বললেন, বাবা সব তো ঠিক আছে, কিন্তু আজকে তোমার এই অবস্থা কেন? মুসাব বিন উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি ঈমান, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আপনাকে রসুল বলে বিশ্বাস করেছি, কোরআনকে পথ প্রদর্শক হিসাবে বিশ্বাস করে নিয়েছি। আর এই বিশ্বাসের ভিত্তিতে আমি চোরাগোপ্তা ভাবেই থাকতাম। একদিন ঘরের ভিতরে দরজা জানালা বন্ধ করে দিয়ে আমি আপনার কাছ থেকে যতটুকু দূর থেকে শিখেছিলাম, কোরআনের আয়াত পড়ছিলাম, নামাজ পড়ছিলাম। ঘরের জানালার ফাঁকা অংশ দিয়ে মা আমাকে দেখতে পান, মা দেখতে পেলেন, আমার দরজা খুলে ভিতরে যেয়ে দেখলেন সেজদায় মাথা দিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা পড়ছি। ওই অবস্থায় মা আমার কান ধরে টেনে তুলে বললেন, ও মুসাইব বল বল, এখানে লাত মানাত উজ্জা হুবাল কোনো মূর্তি নেই, কার কাছে তুই মাথাটা নিচু করেছিস বাবা বল। আমি মুসাব বিন উমায়ের সেদিন শুনেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন মুসলমান কি হারাম খেতে পারে? সাহাবী বললেন হ্যাঁ খেতে পারে। মুসলমান কি মদ খেতে পারে? সাহাবী বললেন, নবী বললেন হ্যাঁ খেতে পারে। কেউ বললেন মুসাব মুসলমান কি চুরি করতে পারে? রাসূল বললেন হ্যাঁ চুরি করতে পারে। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি কখনো মিথ্যা কথা বলতে পারে? আপনি বলেছিলেন না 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 না, মুসলমান কোনোদিনের জন্য মিথ্যা বলতে পারে না। আপনার কথাটা আমার কানে ছিল। মা যেই না আমার জিজ্ঞেস করেছেন, আমি মুসলমান হওয়ার কারণে মায়ের সঙ্গে মিথ্যা কথা বলতে পারিনি। মা যখন কৈফিয়ত করেছেন, নির্বাক চিত্তে সত্য কথাই বলে দিলাম, আম্মাজি আমি মুহাম্মাদের প্রচার করা ইসলামকে গ্রহণ করে নিয়েছি, তাই ঘরের ভিতরে আমি আমার আল্লাহকে সেজদা করছিলাম। বাপ মা পড়তে দেবে না নামাজ, চুরি করে ঘরের ভিতরে নামাজ পড়তে যেয়ে ধরা পড়ে গেছে। ইস, জরুরির কি এমন কোন পোড়া কপাল আছে যে সন্তান নামাজ পড়লে তার সন্তানকে বাবা বকবে? এরম ঝাঁটা লাগা কোনো বাড়ি আছে জরুরি? আরে ধর্মের প্রতি যাদের নেশা ছিল, অমুসলিম বাবা মাকে চুরি করে তারা ঘরের ভিতরে নামাজ পড়তেন, ধরা পড়ে গেলেন। মা প্রচন্ড মারলেন, বাবা মারলেন, বললেন আমি বেশি যদি মারপিট করেন আমি কিন্তু মক্কা ছেড়ে মোহাম্মদের সঙ্গে দেখা করতে মদিনায় চলে যাব। সুবহানাল্লাহ বলেন। বাপার মা খুব পিটলেন, লোহার শিকল দিয়ে বেঁধে রাখতেন। একদিন, এক সপ্তাহ, এক মাস, একদম বেঁধে রাখতেন। সেই অবস্থাতেই আবার যখন মনে করেছে এক সপ্তাহ 10 দিন তো বেঁধে রেখেছি, মনে হয় ছেলের মনটা এখন ইসলাম থেকে দূরে সরে এসছে, এবার একটু ছেড়ে দিলেন। মুসাব বিন উমাইর একদিন দুদিন তিন দিন ওই বাড়িতে থাকতে থাকতে নিজের পরিবেশ পরিস্থিতি তৈরি করে একদিন রাত্রেবেলা মাকে বলছেন, মা আমি আজকে মদিনায় চলে যাব। তুই মদিনায় চলে যাবি? এত বলে বোঝানোর পরেও তুই শুনবি না? বললেন না। মা অনেক হাতে পায়ে ধরে কান্নাকাটি করলেন, ও বাবা মুসাব শোন শোন, তোর বাবার এই বিরাট অট্টালিকা, তোর বাবার বিরাট ব্যবসা বাণিজ্য, তোর বাপের খেজুরের বাগান, উট আর দুম্বার বা ভেড়ার দল, এই বিরাট ব্যবসা রয়েছে বাবা। তোর বাবা তুই একমাত্র সম্পদ, তোর বাবার অন্য স্ত্রী রয়েছে, সেসবের জন্য আলাদা সম্পদ আছে। আমি তোর বাবার একটা স্ত্রী, তুই আমার একমাত্র সম্পদ। বাবা কোথায় চলে যাবি? তুই চলে গেলে এই বিরাট সম্পদ থেকে তুই তো জনম জনমের মতো বঞ্চিত হয়ে যাবি, আর তো কখনো পাবি না বাবা। না না, মুহাম্মাদের সঙ্গে যাবি না, মদিনায় তুই যাবি না, এখানে তুই থেকে যা বাবা। তোর বাবার এই বিরাট সম্পদের তুই একমাত্র মালিক হয়ে যাবি। ছেলে তখন বলল, বাপ ও মা আপনি শুনুন না, ইসলামের কলমা পড়েছি, মুহাম্মাদের কাছ থেকে দূরে দূরে আমি এ কথাগুলো শুনেছি মা। আমার বাবা জমি জায়গা, টাকা পয়সা, উট ভেড়া দুম্বার পাল, এসব কিছুকে যদি মিজানের এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, আল্লাহ পাকের জান্নাতের এক টুকরো মাটি যদি আর এক পাল্লায় চাপানো হয় মা, আমি বুঝতে পেরেছি তামাম দুনিয়ার সকল সম্পদের তুলনায় আল্লাহর জান্নাতের সুখ শান্তির পরিমাণ অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা দুনিয়া যদি আমায় ধরে দেওয়া হয় মা, তবুও আমি ইসলামের কলমা ত্যাগ করতে পারি না। আমি এখন দুনিয়া দেখছি না, আমার দু চোখ দিয়ে আমি কেবলমাত্র আল্লাহ পাকের জান্নাতকে দেখতে পাচ্ছি।
তুমি তো শুধু বাপের এই সম্পত্তির লোভ দেখাচ্ছ, তুমি যদি গোটা দুনিয়ার লোভ আমারে দেখাও না, দুনিয়া আমার কাছে তুচ্ছ মনে হচ্ছে। যে চোখ দিয়ে জান্নাত দেখি সেই চোখ দিয়ে দুনিয়া কিচ্ছু না। মা মেরে ধরে হলো না, খুব রাগ করে বললেন, তা তুই যে কাপড়টা পরে রয়েছিস ওটাও তো তোর বাপের কেনা, ওটাও তো তোর বাপের কেনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মনের ভিতরে একটা একটা আবেগ জন্ম নিল, আমার মনের ভিতরে একটা ক্ষোভের সঞ্চার হলো। বাবার বাড়ি যদি ত্যাগ করতে পারি, বাবার জমি জায়গা যদি ছাড়তে পারি, বাবার ব্যবসা বাণিজ্য ওটার ভেড়া দুম্বা দল যদি ছাড়তে পারি, বাবার হাজার বিঘা জমির খেজুরের বাগান যদি আমি ত্যাগ করতে পারি, বাবার এক টুকরো পরনের কাপড় তো আমিও ত্যাগ করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা যখন আমাকে ওই কথাটা শুনিয়ে দিলেন, আমার ভিতরে বিরাট ক্ষোভের সঞ্চার হলো। মায়ের হাতের লম্পটা নিভিয়ে দিলাম, জ্বলন্ত আগুনের বাতিটা আমি ফু দিয়ে নিভিয়ে দিলাম, আমার পরনের কাপড়টা খুলে ফেলে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে যেয়ে বাবার কেনা টাকা আমার পরনের কাপড়টাকে মায়ের মাথার উপরে ছড়িয়ে দিয়ে বললাম, ও মা, এটা আমার বাবার দেওয়া, আমার পরনের কাপড় তোমাকে দিয়ে দিলাম, আলো জ্বললে দেখতে পাবে, তুমিও লজ্জিত হবে, আমারও লজ্জা লাগবে, তাই অন্ধকার হয়ে গেল, বাবা দেওয়া কাপড় তোমার কাছে ছুড়ে দিলাম মা, জনম জনমের মতো মদিনার পথে আমি রওনা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবার কিনে দেওয়া পরনের কাপড়টুকু মায়ের হাতে তুলে দিয়ে খাজুরের বাগান থেকে খাজুরের পাতা ছিঁড়ে নিয়ে মাঝখান থেকে চিরে ফেলে আমার কোমরের দিকে তাকিয়ে দেখুন, আজকে 31 দিন ধরে ধরে শুকনো খাজুরের পাতা কোমরে জড়িয়ে খেয়ে না খেয়ে এই বিরাট রাস্তা, বিরাট রাস্তা, মরুভূমি, জঙ্গল আর পাহাড়, কত সাপ পোকামাকড়ের সঙ্গে লড়াই সংগ্রাম করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আর রাতে আমি এ পর্যন্ত আসতে পেরেছি। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
একেবারে বাচ্চা শিশুর মতো উমায়কে নিয়ে কাঁদছে। তুমি তো সেই উমায় যে প্রতিদিন তিনবার করে জামা কাপড় পাল্টাতে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই উমায় যে কাপড় পরে রাত্রি ঘুমাতেন, সকালে
উঠে সেই কাপড় পাল্টে আবার নতুন কাপড় পরে বাজারে যেতেন। দুপুরে গোসল করে ওই কাপড় পাল্টে আবার একরকম কাপড় পরবেন, আর রাত্রি হবে সে কাপড়টা পাল্টে আবার এক সেট কাপড় পরবেন।
প্রতিদিন তিনবার করে জামা কাপড় পাল্টাতেন।
রাসূলুল্লাহ বললেন, বাবা উমায়ের, মদিনার আতরের দোকান, খুব সুগন্ধির দোকানদারেরা বিদেশি কোন সুগন্ধি যদি আমদানি করতে পারত, হাজারো খরিদ্দার লাগলে পরে ওরা অপেক্ষা করত মুসাবের পুত্র উমায়ের পুত্র মুসাহেব কোথায় রয়েছে, এই দামি আতরের দামি দাম দেওয়ার মতো একমাত্র খরিদ্দার রয়েছে মুসাব। বিদেশের কোন দামি জামা কাপড় যদি আসতো, ওরা মুসাব তোমারই সন্ধান করত, তুমি কি সেই মুসাব? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি সেই মুসাব, যে মুসাব প্রতিদিন তিনবার করে জামা কাপড় পরিবর্তন করতেন, যে মুসাব প্রতিদিন, যে মুসাব মক্কার বাজারে সবচেয়ে দামি খাবার ক্রয় করার সাধ্য রাখতেন, যে মুসাব মক্কার বাজারের সবচেয়ে দামি পোশাকটা ক্রয় করতেন, যে মুসাব মক্কার বাজারের সবচেয়ে দামি মাছটা ক্রয় করতেন, যে মুসাব মক্কার বাজারের সবচেয়ে দামি আতরটা ক্রয় করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না কুল্লু মুসিবাতি বাদাকা সগীরাতুন, আমার বাবার সমস্ত সম্পদের বুকে লাথি মেরে আপনার কাছ পর্যন্ত আসতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমায় দেখে আপনার কান্না পেলেও আপনাকে পেয়ে আমার চোখে পানি নেই। আমি মুসাব পৃথিবীর ভিতরে একজন জয়ী ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি দুনিয়াকে লাথি মেরে ইসলামের মায়ায় কোরআনের ভক্তিতে আপনার কাছে আসতে পেরেছি ইয়া রাসূলুল্লাহ। আপনার দুঃখ মনে হলো আমি মোটেই দুঃখিত নই, আমি জিতে গেছি, আমি আপনার কাছে আসতে পেরেছি, এটা আমার জিন্দেগির বড় সফলতা। হযরত আবু বকরকে ডেকে বললেন, তোমাদের বাড়ির কারো যদি এক টুকরো কাপড় বেশি থাকে মুসাবকে দাও। তখনও পর্যন্ত কোমরে খেজুরের পাতা জড়ানো, খেজুরের পাতা জড়ানো, খালি পায়ে খালি গায়ে। যারা শীতকালে মদিনায় গেছেন তারা জানবেন মদিনার ঠান্ডা ঠান্ডা কি প্রকোপ ঠান্ডা। আমাদের দেশে ঠান্ডার চরিত্র একরকম, ওখানে যখন ঠান্ডাও যেমন পড়বে রাত্রিতে বাতাস ওই রকম হবে, আর এইরকম জ্যাকেট এর উপরেও আরো দুটো চাপিয়ে দেবেন, তার উপরে চাদর মুড়ি দিয়ে যাবেন ফজরের রক্তে, ওই বাতাস যখন এসে গায়ে লাগবে মনে হবে শাল, কম্বল, সোয়েটার, জ্যাকেট ভেদ করে রক্ত মাংস ভেদ করে যেন হাড়ের মজা পর্যন্ত পৌঁছে যাবে সে ঠান্ডা। পাহাড়ি এলাকার ঠান্ডা ভয়ঙ্কর ঠান্ডা। সেই রকম হাড় কাঁপানো শীতে মুসাব খালি গায়ে রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন। নবী বললেন, তোমাদের বাড়িতে যাদের বাড়তি কাপড় আছে মুসাবকে পরতে দাও। বললেন। ওহুদের যুদ্ধের ডাক পড়ল, মুসাব বললেন, আমি হাজির আছি ইয়া রাসূলুল্লাহ। বীর বিক্রমের যুদ্ধ হলো, একটা টাইমে মুসাব বিন উমাইর শহীদ হলেন, হযরত হানজালা শহীদ হলেন, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু তিনিও শহীদ হলেন। এক এক করে ওদের দাফন করতে হবে। সাহাবীর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো লাশ আমরা ধীরে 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 দাফন করছি, কিন্তু একটা লাশ, একজন ভাই, একজন সাহাবী শহীদ, তার পরনের যে কাপড় ছিল, যারা যুদ্ধ ময়দানে শহীদ হন ওদের কোনো নতুন কাপড় কাফন দেওয়া হয় না। যিনি যেমন জামা কাপড় পরে যুদ্ধ করছিলেন তাকে সেই জামা কাপড়গুলোই একটু গুছিয়ে টেনে টুনে দিয়ে কাফন হিসেবে রক্ত মাখা সেই জামা কাপড়গুলোই হবে তার কাফন। বললেন হুজুর, একজন সাহাবী এমন আছেন, যদি এদিক থেকে টেনে মুখ ঢেকে দিই তাহলে এদিকে হাঁটু আলগা হচ্ছে, এদিকে যদি হাঁটু ঢেকে দিই তাহলে এদিকে মুখ ঢাকা যায় না। রসুলুল্লাহ গেলেন, চিনতে পারলেন এটা মুসআব বিন উমাইরের লাশ। ইস, রসুল এক কেঁদেছিলেন হামজার জন্যে, নিজের চাচা হামজার জন্যে, যার দিল কলিজা হিন্দা চিবিয়েছিল, আর এক কেঁদেছিলেন মুসআব বিন উমাইরের জন্য। ওই মরা মানুষের সামনে রসুলুল্লাহ শিশুর মতো করে হাওয়াও করে কাঁদতেন।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদেরকে সাক্ষী রেখে বললেন, ও আমার সাহাবী শোনো শোনো, এই মুসআব বিন উমাইর মদিনার আনসার তোমরা যারা রয়েছো, এর আসল চেহারা তোমরা দেখোনি, আসল চেহারা তোমরা দেখোনি। মক্কার সবচেয়ে দামি কাপড় এই মুসআব জামা হিসেবে ব্যবহার করতেন। এই মুসআব বিন উমাইর প্রতিদিন তিন তিনবার করে জামা কাপড় পরিবর্তন করতেন। আজকে ইসলামের জন্য, কোরআনের জন্য, আজকে ইসলামের জন্য, কোরআনের জন্য এই মুসাব জীবন তো দিতে হলো, সঙ্গে আল্লাহ দরবারে চলে যাবেন, কিন্তু মুসাবের মুখ আর হাঁটু ঢাকার মতো কাপড় জুটলো না। যে মুসাব প্রতিদিন তিন তিনবার করে জামা কাপড় পরিবর্তন করতেন, সেই মুসাবের আজকে পুরো দেহটা ঢেকে কবরে যাওয়া হচ্ছে না। আমি রাসূলুল্লাহ আমার নিজের মনের বোঝ দিতে পারছি না। আমার বাড়িতে যদি অতিরিক্ত কোনো জামা কাপড় থাকতো, আমি নিশ্চিত সেই জামা কাপড় পরিয়ে আমার মুসাবকে যুদ্ধ করতে বলতাম।
ঠিক আছে, ওর মুখটা খালি থাক, হাঁটুটা ঢেকে রেখে আমরা দাফন করে দাও। এত জমিদারি, এত অর্থবিত্ত, এত সোনা দানা,
এত এত কিছুর পরে ত্যাগ করতে করতে এতটাই ত্যাগ করতে হলো যে মরণের পরে পরিপূর্ণ কাপড়ে ঢাকা দেহ নিয়ে তিনি কবরে যেতে পারলেন না।